আচ্ছা, ফলহারিণী অমাবস্যার আসল অর্থ কি জানো? একজন আমাকে বেশ সুন্দর প্রশ্ন করেছে যে কনসেপ্টটা তো ঠিক বুঝলাম না, ফলহারিণী বলছো, ওদিকে আবার বলছো ফল দান করে মানসিক করতে। তো খুব সুন্দর প্রশ্নটাকে তুলে ধরেছে। এই প্রশ্নটা হয়তো খুব কম মানুষের মনেই এসেছে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার ভালো লাগলো প্রশ্নটা, তো তারই উত্তর দিচ্ছি। আসলে এই ফলহারিণী অমাবস্যার দিনে মানুষের যে নেগেটিভ কর্ম, পাপ কর্ম বা ভুল কর্ম, যেটা কখনো মানুষের জানা অজানা কোনোভাবেই হয়ে থাকতে পারে, সেই ফলটা মা কিন্তু নিয়ে নেয়। মানে আজকে এই ফলহারিণী পুজোর সময় যারা খুবই ভক্তি শ্রদ্ধা করে মাকে অন্তর থেকে যদি কেউ পুজো করতে পারে, স্মরণ করতে পারে, তাহলে মা কিন্তু তোমাদের যে নেগেটিভ যে ঊর্জা রয়েছে বা কিছু জীবনে যে ভুল করে ফেলেছো, অজান্তেই হোক কিছু ভুল করেছো বা এমন ভুল যেটা হয়তো তোমার হাতের থেকে জানা অবস্থাতেই হয়ে গেছে, তুমি খুব গিল্ট ফিল করছো পরবর্তীকালে, ঠিক আছে? তো সেইটার যে একটা যে অনেক হয় না যেটা পাপ ভুগছে মানুষ, তো সেক্ষেত্রে তুমি যদি মাকে এই দিনে পুজো করো, তোমার অজান্তেই তোমার যে নেগেটিভ যেটা ভুল কর্ম যেটা হয়ে গেছে সেটা কিন্তু মা তোমার থেকে কেড়ে নেয়, মানে নিয়ে নেয়, মানে হরণ করে নিচ্ছে, তোমার থেকে নিয়ে নিচ্ছে। তো এটা বেশ ভালো জিনিস, মানে তোমার ভুলটা সে কিন্তু নিয়ে নিচ্ছে, এই জন্য হচ্ছে ফলহারিণী। এবার তোমার ভুলটা যখন সে নিয়ে নিচ্ছে, শুধরে দিচ্ছে বা তোমার খারাপটা তোমার মধ্যে থেকে নিয়ে নিচ্ছে, তখন মা শুধু কি নিয়েই নেবে, দেবে না? দেবে তো, সে তো ভালো শক্তিটা দেবে, কারণ তোমার পুজোয় মা খুশি হয়েছে, মা তোমার পুজোয় সন্তুষ্ট হয়েছে, তাই তোমার ভুলটাকে মাফ করলো, ভুল কর্মটাকে ক্ষমা করলো, দূর করে দিল তোমার থেকে, আর তোমাকে একটা ভালো ফল আশীর্বাদ করলো। সেক্ষেত্রেই এই দিনে তুমি যে ফলটা যখন দান করছো, তোমার খুব পছন্দের একটা প্রিয় ফল, এবার এটা যখন দান করছো, একটা বছর তুমি খেতে পারছো না, মানে যতক্ষণ না উইশটা ফুলফিল হচ্ছে তুমি খেতে পারছো না, এটা কিছুটা তোমাকে একটু স্যাক্রিফাইস করতে হচ্ছে যে হ্যাঁ আমি আমার মনের দিক থেকে ত্যাগ দিলাম এটা, যে আমার একটা খুব পছন্দের ফল আমি খেলাম না, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে ভিতর থেকে তোমার নেগেটিভটা তুমি দিয়ে দিচ্ছ মাকে, ঠিক আছে? আর মা সেটা নিয়ে নিচ্ছে, নেগেটিভটা নিয়ে তোমার পজিটিভ জিনিসটাকে ফেরত দিচ্ছে, তোমাকে দিচ্ছে পজিটিভটা। তো এই জন্যই হচ্ছে ফলটা মাকে দেওয়া হয়, দিয়ে মায়ের কাছে প্রার্থনা করা হয়। মানুষের তো বিভিন্ন রকমের আশা থাকে, ইচ্ছে থাকে, বাবা মায়ের কাছেই তো জানাতে হবে, বাবা মা ছাড়া আমাদের এই আশা পূর্ণ কেই বা করবে, তাই না? তো সেক্ষেত্রে মা আমাদের এইভাবেই মনের ইচ্ছেগুলোকে পূরণ করে। আমাদের নেগেটিভ যদি জীবন থেকে সরে না যায়, তা আমাদের ইচ্ছেগুলো কি করে পূরণ হবে?
ঠিক আছে? অনেকে যদি আজকে মনে করো যে আমি মাকে ফল দান করব না, আমি মাকে বলবো যে মা আমি সারা জীবনে কোনোদিনও সিগারেট খাবো না, আমি মদ ত্যাগ করে দিলাম, ঠিক আছে, আজকের থেকে আমি কোনো খারাপ কাজ করব না, ঠিক আছে, ব্যাস এইভাবে তুমি ত্যাগ করতে পারো, তোমার নেগেটিভটা মা নিয়ে নিল, এইটাই হলো ব্যাপার। এই জন্যই হচ্ছে ফলহারিণী অমাবস্যা পুজোটা করা হয়, মানুষের নেগেটিভ কর্মকে দূর করার জন্য মা হরণ করে নেয় এ পুজো যদি মা প্রসন্ন হয় তবে, ঠিক আছে। আর এই যে ফলটা দিচ্ছ, মানে তোমার কোনো একটা জিনিস থাকে না যে একটা অরা এক্সচেঞ্জ হয়, তো তুমি সেটা পুজোর মাধ্যমে যখন ফলটা মাকে দিচ্ছ, চড়াচ্ছ, যখন মাকে দান করছো, তো ওর মধ্যে থেকেই তোমার নেগেটিভ যেটা তুমি ভুল করেছো কোনো কিছু একটা, সেটাকে নিয়ে ধরো গিল্ট রয়েছে বা কিছু খারাপ রয়েছে, সেটা মা নিয়ে নিচ্ছে, ঠিক আছে, ফলে তোমাকে একটা আশীর্বাদ দিচ্ছে। ব্যাপারটা এখানে যে তোমার নেগেটিভটা যদি না সরে তোমার উইশ ফুলফিল হবে না। আজকে যদি কোনো মানুষের মধ্যে নেগেটিভ থাকে তাহলে তার ইচ্ছেটা কি পূর্ণ হবে? সত্যি কথা বলতে গেলে এই পুজো অনেকে করে, ঠিক আছে, এই পুজো প্রচুর মানুষ করছে, অনেক মানুষ আছে মানসিক করছে, তো সবার মানসিক কি আর পূরণ হয়? হয় না। কারণ কি, মনের মধ্যে যদি এখন পাপ ভুল অন্যায় থাকে তাহলে তো মা পুজোটা তোমার গ্রহণ করছে না। পুজোতে তো মা সন্তুষ্ট হতে হবে, তবেই তো তোমার ইচ্ছেটা পূরণ করবে। এখন তুমি মা আমার এটা দাও শুধু ওটা বললেই হবে না, তুমি অন্তর থেকে মাকে ডাকছো কি না, তুমি ভক্তি করতে পারছো কি না, ভক্তিতে ঢুকতে পারছো কি না। আর ভক্তিতে যদি তুমি প্রবেশ করতে পারো তাহলে তোমার এমনিতেই অনেক নেগেটিভটা কমে যাবে, ফলে তোমার ইচ্ছেটাও পূরণ হবে। এটা হলো ব্যাপার। তো আশা করি ফলহারিণীর মেন উদ্দেশ্যটা কি আমি ভেঙে গুছিয়েই বলার চেষ্টা করলাম যাতে মানে বুঝতে পারো, ঠিক আছে। শাস্ত্রীয় ভাষা উচ্চারণ করলে হয়তো বুঝতে পারতেন না, তাই আমার ভাষা করেই আমি তোমাদের মতো করেই আমি বুঝিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, সবাই যাতে জানতে পারে যাতে ফলহারিণী অমাবস্যা কী, কেন, কী ব্যাপার, কী বৃত্তান্ত, সেটা জানা উচিত, কারণ অনেকেই জানে না, ঠিক আছে। আমারও হয়তো বলা হতো না, কিন্তু একটা কেউ আছে, আমার নাম মনে নেই, সে হচ্ছে কমেন্ট করেছিল যে কনসেপ্টটা কী, ব্যাপারটা কী। তো আমার খুব সুন্দর লাগলো ওর প্রশ্নটা, তো মনে হলো যে ওকে আমি পার্সোনাল কমেন্ট করেই উত্তর দেবো, শুধু তা নয় আমি মানে ভিডিও করেই আমি বলি। তো মায়ের কাছে বসেই আমি দেখো ভিডিওটা করছি। আচ্ছা, অনেকে এটাও বলেছো যে মায়ের কাছে তো আমি মানত করলাম, কিন্তু কই মা তো আমার মানসিক পূরণ করলো না, 2 বছর ধরে করে যাচ্ছি, এরকম কমেন্টও এসেছে। তো দেখো একটা কথা বলি, তোমরা যারা বিবাহিত, যাদের সন্তান আছে, তাদের বাচ্চারা দেখবে অনেক কিছু আবদার করে, এই এটা খাবো, এই সেটা খাবো, ও এটা কিনে দাও মা, এটা কিনে দাও। সব কিছু কি কিনে দাও? হ্যাঁ দাও, কিন্তু তার মধ্যেও যেটা তোমরা বোঝো যে না এটা বাচ্চাকে দেওয়া যাবে না, এটা বাচ্চার জন্য শুভ নয়, এটা বাচ্চার জন্য ভালো নয়, বাচ্চার উপরে খারাপ এফেক্ট পড়তে পারে, এগুলো যদি তুমি বুঝতে পারো একটা বাবা বা মা, তাহলে সেক্ষেত্রে সেটা কি কখনো বাচ্চাকে কিনে দাও? দাও না। বাচ্চাকে ঘুলিয়ে ঘুলিয়ে রাখো যে এই এটা নিতে হবে না, এটা নিতে নেই, এটা ভালো না, এটা বাচ্চাদের জন্য নয়, তাই তো? কারণ তোমরা কখনোই চাও না বাচ্চার ক্ষতি হোক, তোমরা চাও যে বাচ্চার ভালো হোক, তাই বাচ্চার জন্য যেটা ভালো সেটাই করো, যেটা ভালো না সেটা দেবে না। তো তেমন ইনি তো মা, আমাদেরই তো মা। আমরা তো আবদার করছি মায়ের কাছে, অনুরোধ করছি যে মা এটা দাও, এটা দাও, আমার দরকার, এটা দাও। এবার তুমি তো বুঝতে পারছো না যে সব জিনিস তোমার প্রয়োজন আছে কি না, সব জিনিস তোমার পাওয়াটা উচিত কি না, বা সেটা তোমার পেলে ভালো হবে কি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে মা যেটাকে মনে করবে যে হ্যাঁ এইটা ওকে দেওয়া উচিত, দিলে ভালো হবে, তো মা সেটাই দেবে। আর যদি মা মনে করে যে না এটা তোর জন্য ভালো নয়, তো সে দেবে না, সে কখনো আমাদের খারাপ চাইবে না। আর তারপরেও সবথেকে বড় কথা, আমরা পুজো করি, আমরা ডাকি, সবাই দেখছে যে আমরা পুজো করছি, কিন্তু ভক্তি কতজন করছে? তুমি যদি অন্তর থেকে মাকে স্মরণ না করতে পারো, তাহলে মা কখনোই তোমার ডাকে সাড়া দেবে না। মা কিন্তু অন্তরের ভালোবাসাটা দেখবে। তুমি মন্ত্র পাঠ করলে কি না, যজ্ঞে বসলে কি না, সেগুলো না, তোমার অবশ্যই সেই নিয়ম তো রয়েছেই। আচার বিধি না মানলে তো মা মানে সে তো একটা দেবী না, সে সাধারণ একটা মানুষকে না তেলিয়ে কথা বললে মানুষ সম্পর্ক রাখে না। তো উনি তো একটা দেবী, তো উনি তো স্পেশাল চাইবেই অবশ্যই, কিন্তু ওনাকে ভক্তি করতে হবে। আমি সব নিয়ম মানলাম, কিন্তু ওনাকে আমি অন্তর থেকে ডাকলাম না, লোক দেখানো সব কিছু করলাম, মা তোমার পুজো নেবে না। আর তুমি যদি কিছুই না করতে পারলে, শুধু অন্তর থেকে মাকে ডেকে গেলে, মা তোমার কাছেই বসে থাকবে। ইনি হলেন মা, ইনি জগৎ জননী, ইনি আমাদের জননী, ইনি সর্বত্র, ইনি ছাড়া আমাদের মানে উদ্ধার হওয়ার কোনো রাস্তাই নেই। তো ইনি অবশ্যই তোমাদের সমস্ত মনের ইচ্ছেই পূর্ণ করবে। অন্তর থেকে ডাকো, নিয়ম পালন করে ডাকো, স্মরণ করো, ভক্তি শ্রদ্ধা করো। ফলহারিণী অমাবস্যার দিন চেষ্টা করো কোনো গরিব মানুষকে সাহায্য করার, কোনো ছোটো ছোটো সন্তানদের কোনো খাবার কিনে দিলে বা কোনো ফল দান করলে উপকার করো, ভালো কর্ম করো, দেখবে ভগবান ঠিক তোমার পাশে দাঁড়াবে। ভালো কিছু চেষ্টা করো। মানুষ এখনকার দিনে ভালো থাকার জন্য বিভিন্ন রকমের প্রতিকার করে, কিন্তু নিজের কর্মকে কখনো ভালো করতে চায় না। আর প্রত্যেকটা মানুষ বলে আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো ভুল করিনি। প্রেডিকশান যখন করি তখন অর্ধেক মানুষ বলে দিদি আমি তো জীবনে কোনো পাপই করিনি, কিন্তু করছে, জানা অজানাতে মানুষের হচ্ছে। এবার অজানা পাপগুলো যেগুলো তুমি জানো না হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু ভগবান ক্ষমা করে যদি তুমি ভক্তিপথে থাকতে পারো। আর আস্তে আস্তে এমনই হবে ভক্তিপথে থাকতে থাকতে যে তুমি ভুল করাটাও কম করবে। হ্যাঁ, যেটা জেনে বুঝে ইচ্ছাকৃত করে অন্যায়, সেটার ক্ষমা হয় না, সেটার শাস্তি তো আছেই, তাই না? তো ভক্তি করো, স্মরণ করো, ভগবানকে ডাকো, সে নিশ্চয়ই তোমাকে সাহায্য করবে। তো এই ভিডিওটা শেয়ার করে দিও সবাইকে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। জয় মা তারা, জয় মা তারা।